আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ 18ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দেবো। এবং তার আগে আমাকে কিছু কমেন্ট করেছেন, সেই কমেন্টের কিছু উত্তর আমি দিচ্ছি। এবং সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে আপনারা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে কার্তাবুলু। প্রিয় আমার ভাইয়েরা, কার্তাবুলুর ব্যাপারে আমি আপনাদের আজকে একটি ডিটেলস কিছু বলবো আপনারা, কারণ বর্তমান সময়ে যে সকল মালিক তার মাধ্যমরা দেখা গেছে আমাদের বাংলাদেশি যাদের ভাইদের যে নুলস্তা দিয়েছে এগুলো রিজেক্ট হওয়ার কারণে অনেকেই এখন কার্তাবুলু নোলস্তা বাংলাদেশিদের দিচ্ছে। এর কারণ হচ্ছে কার্তাবুলু নোলস্তাটা দিয়ে তারা তাদের যে দায়টা এটা এড়ানোর চেষ্টা করতেছে এবং কিছু সময় আরও অতিবাহিত করতে যাচ্ছে। বাংলাদেশে বর্তমান সময় কার্তাবুলুতে কী পরিমাণ ভিসা হচ্ছে তা আপনারা অনেকেই জানেন যে বর্তমানে বাংলাদেশিদের কার্তাবুলুর ভিসা হওয়ার পরিমাণ একেবারে 2% বললেই চলে, এর চেয়ে বেশি না। কারণ বাংলাদেশিদের ক্ষেত্রে কার্তাবুলু যারা আসলে প্রযোজ্য পাওয়ার ক্ষেত্রে তারা কিন্তু কার্তাবুলু পাচ্ছে না, পাচ্ছে আম মানুষ, অর্থাৎ যারা আমাদের মতো অনেকেই আছে যারা ম্যাট্রিক পাশ করেনি বা 5, 6, 7, 8, 9 পর্যন্ত পড়াশোনা করে বাইরে চলে গিয়েছে, কিন্তু তাদেরকে যদি কার্তাবুলু কাগজ দেওয়া হয় তারা কিভাবে ভিসা পাবে? দেখেন, এটার কিছু ব্যাখ্যা আমি আপনাদের দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। কার্তাবুলুটা হচ্ছে কি আসলে? কার্তাবুলু হচ্ছে ইউরোপ ইউনিয়নের ইটালি সহ ইউরোপ ইউনিয়ন দেশে এই কার্তাবুলুটা দেওয়া হয়। এর মূলত এটা ওয়ার্ক ভিসা বা রেসিডেন্ট পারমিট, উচ্চশিক্ষা বা দক্ষ হাইলি স্কিল বিদেশি কর্মীদের জন্য, যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, IT বিশেষজ্ঞ, গবেষক বা উচ্চ ডিগ্রিধারী এ ধরনের পেশাদার এটার জন্যই যোগ্য। এর মাধ্যমে আপনি ইটালিতে বৈধভাবে কাজ করতে পারবেন এবং পরবর্তীতে দীর্ঘমেয়াদী রেসিডেন্ট আপনারা পাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে কার্তাবুলু পাওয়ার পর কেন বাংলাদেশিরা ভিসা পাচ্ছে না? দেখেন, এর যোগ্যতা হিসেবে কি চাওয়া হয়েছে? যোগ্যতা হিসেবে আপনার কার্তাবুলুর জন্য কমপক্ষে ব্যাচেলর ডিগ্রি অথবা মাস্টার্স, কিছু কিছু ক্ষেত্রে ডিগ্রি না থাকলেও হয়, কিন্তু সেক্ষেত্রে আপনার কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তবে সেক্ষেত্রে যে কাজের এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে সেক্ষেত্রে বাংলাদেশিদের মানে এই বিষয়টা খুব ন্যূনতম মানুষের ক্ষেত্রে প্রযোজ্য হয় যে তার যোগ্যতার কারণে। আরও একটি বিষয় দেখেন, এই কার্তাবুলুর নর্মালি যদি ইটালিতে বাৎসরিক বেতন হয়ে থাকে ধরেন 24,000 ইউরো, কিন্তু কার্তাবুলুর ক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি হবে, 36,000 বা 42,000 এরকম ধরনের বেতন, অর্থাৎ নর্মাল ওয়ার্কারের চাইতেও উচ্চ বেতনে কার্তাবুলুর লোকদের কিন্তু দেওয়া হয়, কারণ তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের পেশা কিন্তু অনেক উন্নত, যার কারণে এই কার্তাবুলুটি তাদের জন্য। কিন্তু আমরা কার্তাবুলুটি পাচ্ছি আম ওয়ার্কাররা, এই কারণে কিন্তু আমাদের এই কার্তাবুলুর ভিসাগুলো হচ্ছে না বাংলাদেশ থেকে। প্রিয় আমার ভাইরা, কার্তাবুলুর শিক্ষাগত যোগ্যতা তো আপনাদের বললামই। এখন সমস্যা হচ্ছে কার্তাবুলু পাওয়ার পরও কেন আমরা যেতে পারি না। দেখেন, আমাদের যে কাজের প্রমাণপত্র বা ইটালিয়ান ভাষার যে দক্ষতা বা মনে করেন যে সকল ডকুমেন্টগুলো আমাদের প্রয়োজন, এই ডকুমেন্টগুলো আমরা সঠিকভাবে ভিএফএস গ্লোবালে উপস্থাপন করতে পারি না, যার কারণে আমরা শুধুমাত্র কার্তাবুলুর যে নুলস্তা, এই নুলস্তা ওয়েব ফর্মের মাধ্যমে পূরণ করে দেখা গেছে একটা সার্টিফিকেট কোনোভাবে জোগাড় করে বা ক্রয় করে আমরা এটা জমা দিয়ে দিচ্ছি, যার কারণে কিন্তু আমাদের কার্তাবুলুর বিষয়টা ম্যাক্সিমাম সময় রিজেক্ট হয়ে যাচ্ছে। প্রিয় আমার ভাইরা, কার্তাবুলুটা কিন্তু আমরা বর্তমান সময় দেখতেছি অনেকেই কার্তাবুলু পাচ্ছে। তাই আমি আপনাদের বলবো, যাদের হাই স্কিল ওয়ার্কার শিক্ষাগত যোগ্যতা নেই, যারা ডিগ্রি বা মাস্টার্স কমপ্লিট করতে পারেননি অথবা সঠিক কাজের সার্টিফিকেট আপনাদের নেই, আপনারা এই কাগজ জমা দিলে শতকরা 98% রিজেক্ট হবেন, এটাই বাস্তবতা। যাই হোক, আসলে অনেকে কার্তাবুলু সম্বন্ধে জানতে চেয়েছেন, তাই আমি ছোট্ট একটু আপনাদের উদাহরণ দিলাম যে আসলে কার্তাবুলুর বিষয়টা। আরও একটি জিনিস দেখেন, বর্তমান সময় প্রচুর পরিমাণে রিজেক্ট হচ্ছে এবং এই রিজেক্টেরও কিন্তু একটি কারণ দেখাচ্ছে। হ্যাঁ, এই কারণটি হচ্ছে আমরা যে যোগ্যতার কারণে আসলে রিজেক্ট হচ্ছি, এর অন্যতম একটি কারণ হচ্ছে হলো ইটালিতে আপনারা জানেন যে সেকেন্ড ডে, অর্থাৎ যখন আমাদের ক্লিক ডে হয়েছিল, যাদের জমার সময়টা কম ছিল ওই সকল লোকদেরই কিন্তু গণহারে নুলস্তা উঠেছে। কিন্তু দেখা গেছে একটি কোম্পানির তার নেওয়ার যোগ্যতা লোক আছে, কাজ করার মতন লোকের সংখ্যা দরকার মাত্র 7 থেকে 8 জন বা 10 জন, কিন্তু তার জমার সময়টা কম থাকার কারণে সে 40টা নুলস্তা পেয়ে গেছে বা 50টা নুলস্তা পেয়ে গেছে। এখন একটা সময় এগুলো যাচাই বাছাই করা হতো না, অরিজিনাল নুলস্তা ভিসা দিয়ে দিয়েছে, কিন্তু অতিরিক্ত নুলস্তা বাংলাদেশিতে জমা হওয়ার কারণে কিন্তু এগুলো যাচাই বাছাই বা স্থগিত বহুত কিছু হয়েছে আমাদের 2023 সাল থেকে। এখন দেখা গেছে যে যারা ভিসা পাবে তাদেরটা কিন্তু খুব যাচাই বাছাই হচ্ছে, তারা তারা প্রচুর পরিমাণে যাচাই বাছাই এমনভাবে করতেছে, এই যে সুই অফিসটা, হ্যাঁ, এই সুই অফিস থেকে যাচাই বাছাই করে দেখতেছে যে মাত্র 7 জন বা 8 জন বা 10 জনের ভিসা দেওয়া সম্ভব, বাকি ভিসাগুলোর জন্য কিন্তু এগুলো রিজেক্ট করে দিচ্ছে।
এই কারণেই কিন্তু বর্তমান সময় রিজেক্টের পরিমাণগুলো অনেক। একটা সময় দেখা যেত মালিক রেভোকা করেছে, এখন কিন্তু মালিক রেভোকা করে না, ম্যাক্সিমাম রেভোকা করে সুই অফিস থেকে। যাই হোক, আমি আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য হারাবেন না। বর্তমান সময় সবচেয়ে বেশি রিজেক্ট হচ্ছে নাপোলি, সালের্নো শহরের। হ্যাঁ, এই দুটা শহরের রিজেক্টের পরিমাণটা বেশি, কিন্তু একটা সময় কিন্তু ঠিকই ভিসা পাওয়ার পরিমাণ বাড়বে। এর কারণ হচ্ছে ম্যাক্সিমাম লোকদেরই দেখতেছি এখন অনেকে মালিকের কাছে স্পিড আইডিতে তাদের কমিউনিকেশন যাওয়ার ফলে বর্তমানে তারা কিন্তু আপডেট করার জন্য দিয়েছে, এরকম অনেকেরই শুনতেছি। অবশ্যই তারা ভিসাগুলো পাবে, তবে এটা একটা সময়ের ব্যাপার, আপনারা অপেক্ষা করেন। হয়তো বা এই মাসের শেষ দিক থেকে আশা করা যাচ্ছে যে যে কোনো সময় আবারও দেখবেন রিটার্ন পাসপোর্ট ডাকার পরিমাণটা অনেক বেড়ে যাবে। বিশেষ করে সালের্নো, নাপোলি, রোম এই সকল শহরগুলোতে যারা বর্তমানে গণহারে কিন্তু রিজেক্ট চলতেছে এবং প্রতিদিনই আপনার দেখবেন খেয়াল করলে যে 60, 70, 80, 100 পর্যন্ত কিন্তু রিজেক্ট দিচ্ছে। প্রিয় আমার ভাইয়েরা, রিজেক্ট সবাই হবে না, অবশ্যই ভিসা পাবে, তবে সেটার পরিমাণ কীরকম হবে এটা কেউ বলতে পারে না, এটা একটা অনুমান বা ধারণার উপর আমরা বলে থাকি। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় শতাধিক পরিমাণ ভিসা হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হারে 2025 সালের এবং ফ্যামিলি ভিসা এবং রিটার্ন পাসপোর্ট আজকে মোটামুটি প্রায় 15 থেকে 30 জনের মতন একটি রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার লক্ষ্য করা গিয়েছে। গতকালকেও মোটামুটি রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার জন্য বেশ কিছু SMS এসেছিল, আজকে তাদের জমা দেওয়ার লক্ষ্য করা গিয়েছে। এবং সেই সাথে বর্তমান সময় কিন্তু মেইলের মাধ্যমে কিন্তু আবারও অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। আজকে কিন্তু বেশ কিছু লোক মেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট জমা দেওয়ার জন্য ঢাকা ভিএফএস গ্লোবালে গিয়েছে এবং ওয়েব ফর্মের মাধ্যমে প্রতিনিয়তই ভিসা হচ্ছে এবং জমাও হচ্ছে প্রতিদিনই অনেক। তবে প্রিয় আমার ভাইয়ারা, যারা ফ্যামিলি ভিসা নিয়ে আপনারা উদ্বেগ উৎকণ্ঠায় আছেন, দীর্ঘ 2 বছর, 1.5 বছর, 2.5 বছর ধরে অপেক্ষা করছেন, ইনশাল্লাহ আপনারা সকলেই ভিসা পাবেন। যদি কোনো কারণে কোনো ডকুমেন্টস মিস না থাকে এবং আপনাদের যদি ওইখানে কোনো ধরনের ট্যাক্স কোনো ঝামেলা না থাকে, প্রত্যেকটা লোকই ফ্যামিলি ভিসা যারা আছেন তারা ভিসা পাবেন। একটি সময় কিন্তু এমনও ছিল 2 বছর 3 বছর পরেও কিন্তু ফ্যামিলি ভিসা হয়েছে। যাই হোক, পরবর্তীতে এই সমস্যাটা সমাধান হওয়ার পরও আবার 2023 সাল থেকে এই সমস্যাটা আবার তৈরি হয়েছে। অবশ্যই আপনারা ফ্যামিলি ভিসা যারা এখনও অপেক্ষা করছেন, ইনশাআল্লাহ অতি শীঘ্রই ডিসেম্বরের আগেই দেখবেন যে 2024 সালের যে সকল ব্যাকলগ পাসপোর্টগুলো আটকা পড়ে আছে, ফ্যামিলি ভিসা এবং ওয়ার্ক ভিসা সকল পাসপোর্টগুলোরই একটি সমাধান চলে আসবে। তবে একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, বর্তমানে যারা রিটার্ন পাসপোর্ট এখনও পাননি, এই বিষয়টা একটা ধোঁয়াশার ব্যাপার রয়েছে। যেমন আমি 3 রকমের 3টি মত পেয়েছি। একটি পেয়েছি আপনার রিটার্ন পাসপোর্ট যারা পায়নি নাম সংশোধনের কারণে ভিসা পেয়েছে। আরেকটি জায়গায় দেখেছি যে রিটার্ন পাসপোর্ট এর জন্য তাকে রিজেক্ট করা হয়েছে, সে পাসপোর্ট আনতে গিয়েছে কিন্তু তাকে তার ফাইল ফেরত দেওয়া হয়েছে, কিন্তু পাসপোর্টটি ফেরত দেওয়া হয়নি, কারণ তার পাসপোর্টটি তারা খুঁজে পায়নি এবং তারা একটি সিগনেচার রেখে দিয়েছে, পরবর্তী তাদের পাসপোর্ট ফেরত দেওয়া হবে। আবারও একটি মতামত শুনতে পেয়েছি যে যখনই আপনার উইথড্র দিবেন বা যাই করেন না কেন, আপনাদের পাসপোর্টটা অতি দ্রুত দিয়ে দেওয়া হবে। আসলে কোনটা সঠিক কোনটা বেঠিক এটা বলা সম্ভব না, যদিও নিজস্ব লোক যদি এটা পায়, অথবা আমার যে পাসপোর্ট আমি এখনও রিটার্ন পাইনি, এই বিষয়টা যেদিন আমি পাবো বা এটার একটা সলিউশন আমি যখন পাবো, আমি আপনাদের এটা সঠিক ইনফরমেশনটা দিতে পারবো। যদিও এটা নিয়ে একটি ধোঁয়াশা আছে, দেখা যাক সামনে কি হয়। কারণ এই ধরনের কেউ যদি সমস্যা থেকে সমাধান পেয়ে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং সেই সাথে আরেকটি কথা বলে রাখি, দ্বিতীয় দফায় যে স্লটটি দেওয়া হয়েছিল 423 জন মানুষের, সেখান থেকে আমার এক সাবস্ক্রাইবার উনি গতকালকে আজকে উনি জমা দিতে গিয়েছে, ওনার উনি 23 তারিখে জমা দিতে যাবে, উনি ওনার কাগজপত্র রেডি করতেছে। এবং উনি আমার কমেন্ট বক্সে গতকালকে যে ভিডিও আপলোড করেছিলাম ওই কমেন্ট বক্সে আপনারা চেক করলে দেখবেন যে উনি অর্থাৎ উনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। ইনশাআল্লাহ উনি আমাদের কাছে দোয়া চেয়েছে যাতে উনি সঠিক সময় জমা দিতে পারে এবং যেন ভিসাটা পেয়ে যায়। যাই হোক, তার জন্য শুভকামনা রইল। এবং আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো কারো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।